স্বাস্থ্য পরিষেবার এক অনন্য নজির গড়ল সস্তা সুন্দর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বাস্থ্য পরিষেবায় এক অনন্য নজির গড়ল বারুইপুরের সস্তা সুন্দর, যেখানে একই ছাদের নিচে চিকিৎসকের পরামর্শ থেকে শুরু করে প্রয়োজনীয় ওষুধপত্র, ডায়াগনস্টিক পরিষেবার সুবিধা পেয়ে যাবেন সাধারণ মানুষ খুবই ন্যূনতম খরচে।
আজকে আমরা এখানে যে উদ্যোগটা নিয়ে এসেছি, যেটা সস্তা সুন্দরের তরফ থেকে নেওয়া হয়েছে, যেখানে আমরা জিতো হেলথ ক্লিনিক আজকে শুভ উদ্বোধন করলাম, সেখানে একত্রভাবে তিনটে পরিষেবা আমরা দিচ্ছি। প্রথম পরিষেবা যেটা আমরা দিচ্ছি সেটা হলো ডক্টর কনসালটেশন, যেটা ডক্টরের সাথে পরামর্শ করতে পারবে যে সকল মানুষ ধরুন আশেপাশে রয়েছেন যারা অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে উঠতে পারেন না, অনেক দূর হয়তো বা ভালো ডাক্তারের খোঁজ করছেন, সেখানে আমরা একটা পরিষেবা দিচ্ছি যেটা অনেক কম পয়সার বিনিময়ে। আমি পয়সাটা এখানে আনতে চাই না, কারণ ডাক্তাররা একটা পরিষেবা দেন পেশেন্টদের জন্য, বাট সেখানে আমরা অনলি 100 টাকার বিনিময় যেটা মানুষের পকেট লভ্য হচ্ছে সেখানে আমরা ডক্টর পরিষেবা দিচ্ছি। আমাদের মূলত দু রকমের ডক্টর পরিষেবা রয়েছে, একটি অফলাইন পরিষেবা রয়েছে, একটি অনলাইন পরিষেবা রয়েছে। তো এই ঘরটিতে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনলাইন পরিষেবা দেওয়া হয়, যেখানে আমরা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এই 12 ঘন্টার মধ্যে যে কোনো সময় যে কোনো মানুষকে উইদিন 5 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে আমরা পেশেন্টকে ডক্টরের সাথে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কথা বলিয়ে দিই এবং ডক্টর তাকে ট্রিট করেন। এছাড়াও আমাদের অফলাইন এখানে সোম থেকে শনি ডক্টর এখানে বসছেন, জেনারেল ফিজিশিয়ান, সন্ধ্যে 6টা থেকে, যেটা আমাদের লোকাল মানুষদের জন্য উপলব্ধ।
অনলাইনে কি করে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে যারা জানে না যারা?
আমাদের যে টোল ফ্রি এখানে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের রিসেপশানে সকাল 8টা থেকে রাত 8টা অবধি খোলা রয়েছে, যে কোনো মুহূর্তে আমাদের রিসেপশানে এসে তারা যোগাযোগ করতে পারে।
এখানে মানে কতজন ডাক্তারবাবু এই মুহূর্তে তারা পাবে?
এই মুহূর্তে আমাদের সাথে 5জন ডাক্তারবাবু যুক্ত, যারা জেনারেল ফিজিশিয়ানস হচ্ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠিত ইনস্টিটিউশনের সঙ্গে তারা যুক্ত রয়েছে, তাদের সঙ্গে কনসাল্ট করতে পারবে। এবং আগামী দিনে আমাদের প্ল্যান রয়েছে বিভিন্ন স্পেশালিটি সেগমেন্টেও মানুষকে সেই পরিষেবা যাতে দেওয়া যায়, স্পেশালিটি সেগমেন্টের ডক্টরদের নিয়ে আসার জন্য।
তাই সস্তা সুন্দর নিজেদের জিত প্রকল্পের মাধ্যমে বারুইপুরের বুকে স্বাস্থ্য পরিষেবায় নতুন দিগন্তের উন্মোচন করল মঙ্গলবার। বিশেষ করে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা মাথায় রেখেই এই উদ্যোগ নিয়েছে সস্তা সুন্দর, যেখানে নামমাত্র খরচে একদিকে যেমন সঠিক মাপকাঠির পরীক্ষা নিরীক্ষা করাতে পারবেন আপনারা, তেমনি মাত্র 100 টাকায় বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিতে পারবেন রোগী ও তাঁদের পরিজনরা। শুধু তাই নয়, ভেলোর থেকে শুরু করে কলকাতা, দিল্লির নামকরা চিকিৎসকদের পরামর্শও মিলবে অনলাইনে মাত্র 100 টাকা খরচ করে। এছাড়াও 60% পর্যন্ত ছাড়ে ওষুধও মিলবে এই জিতো প্রতিষ্ঠানে। মঙ্গলবার থেকেই শুরু হয়ে গিয়েছে এই ক্লিনিক। শুধুমাত্র এবার এক ঘরে বসেই এক ক্লিকেই ওষুধ নয়, সাথে মিলবে এই উন্নততর স্বাস্থ্য পরিষেবা সস্তা সুন্দরের হাত ধরে।
नहीं, यहाँ जीतो क्लिनिक खोलने में यहाँ तीन तरह की सर्विसेज है। एक डॉक्टर कंसल्टेशन, और एक आपका डायग्नोस्टिक और एक आपका फार्मेसी है। इसका मेन कंसेप्ट है कि भी आपको घर बैठ करके आपको अच्छे से अच्छे डॉक्टर, अच्छी से अच्छी मेडिसिन, अच्छी से अच्छी डायग्नोस्टिक आपको एकदम सस्ती रेट में मिले। तो इस पर कम से कम हमारी गारंटी है कि 60% आपको जो बगल में जो सर्विस मिलती है उससे 60% कम रेट पे आपको यहाँ पे सब सर्विसेज मिलेगी। फिर सेकेंड चीज़ है कि जो भी सर्विसेज है वो आपका 45 मिनट में हो जाएगा, तो आपका टाइम पूरा बचेगा। फिर आपका जो डिग्निटी है, पूरा आपका केयर प्रॉपरली रिस्पेक्ट से होगा। ये जो अफोर्डेबल हेल्थ केयर का एक हमारा कंसेप्ट है और इसमें ये नहीं कि डॉक्टर यहीं पे आपको कलकत्ता के या पूरा इंडिया के सबसे जो भी टॉप एक्सपर्ट डॉक्टर्स है वो भी ऑनलाइन अवेलेबल रहेंगे। तो हमारी जो सिस्टर है, नर्स है, वो पूरा चेक करके ऑनलाइन कंसल्टेशन करा के आपको प्रिस्क्रिप्शन दे देगी। फिर जो नॉर्मल डॉक्टर है, एमबीबीएस है, वो यहाँ के जो डॉक्टर है वो यहाँ फिजिकल में रहेंगे, पर आपको ऑनलाइन डॉक्टर पूरा इंडिया से सारे एक्सपर्ट्स यहाँ की सर्विसेज मिलेगी। और डायग्नोस्टिक की रेट आप ज़रूर देखिए, इसमें एकदम सस्ती रेट पे आपको डायग्नोस्टिक मिलेगी, सस्ती रेट पे दवाइयाँ मिलेगी और सस्ती रेट में डॉक्टर कंसल्टेशन मिलेगा।
इतने कम पैसे में आप क्यों कर रहे हैं?
ये इसलिए कर रहे हैं कि ये हमारा सस्ता सुंदर का मिशन है कि भाई एकदम जो स्वास्थ्य सेवाएं हैं वो समाज के हर तबके तक पहुँचे। तो जो तबका पेमेंट कर सकता है, जो तबका अफोर्ड कर सकता है, उसके लिए तो सस्ता सुंदर ऐप चलता ही है। तो हमने एक जीतो ब्रांड लॉन्च किया है समाज के उन तबकों के लिए जो costly medicine, costly doctor, costly diagnostic afford नहीं कर सकते, पर उनको क्वालिटी हेल्थ केयर हम घर बैठे दे सकें, इसीलिए हमारा इनिशिएटिव।
सोशल हो सकता।
और क्या क्या परिषेवा है?
हमारी तीन परिसेवा मेन है, एक तो मेडिसिन है, एक डॉक्टर कंसल्टेशन है, एक डायग्नोस्टिक।
डायग्नोस्टिक का रेट कैसा रहेगा?
डायग्नोस्टिक का रेट बहुत सस्ता है।